দুর্গাপুরে জমি দখল করা বসবাসকারীদের উচ্ছেদের নোটিশ দিয়েছে ডিভিসি কর্তৃপক্ষ। সেই নিয়ে ডিভিসি অভিযান চালালে রুখে দাঁড়িয়ে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা।
DVC-র উচ্ছেদে ফের বাধা, বস্তিবাসীদের সাথে ফের বচসা, উত্তেজনা Durgapur-র মায়াবাজারে। বিগত বছর থেকে দামোদর ভ্যালি কর্পোরেশনের জমি দখল করে বসবাসকারীদের উচ্ছেদের নোটিশ দিয়েছিল ডিভিসি কর্তৃপক্ষ, যাকে ঘিরে লাগাতার আন্দোলন করতে দেখা গিয়েছিল মায়াবাজার এলাকার বস্তিবাসীদের। ডিভিসি কর্তৃপক্ষ সিআইএসএফ বাহিনীকে নিয়ে উচ্ছেদ করতে গিয়েও একাধিকবার বাধার মুখে পড়েছে বস্তিবাসীরা। ফের নতুন বছরের শুরুতেই জেসিবি নিয়ে উচ্ছেদ অভিযান চালাতে গিয়ে ফের বাধার মুখে পড়ল ডিভিসি কর্তৃপক্ষ। শুক্রবার বস্তিবাসীদের ডিভিসি উচ্ছেদ করতে আসায় বস্তিবাসী মানুষেরা তাদের বিক্ষোভ জারি করে। এদিন বিক্ষোভকারী অরিন্দম নায়েক জানান, প্রায় দেড় বছর ধরে তারা আন্দোলন করছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের তরফ থেকে বলা হয়েছে, বস্তি তখনই ভাঙা হবে যখন পুনর্বাসন হবে। এখনো তাদের পুনর্বাসন হয়নি, তবে কেন বস্তি ভাঙা হচ্ছে এই নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। তিনি এও জানান, কিছু দালাল শ্রেণীর নেতা আছে যারা চক্রান্ত করে গরিব মানুষদের ঘর ভাঙতে আসছে। গরিব মানুষেরা বারবার বিক্ষোভ করে তাদের তাড়িয়ে দিয়েছে। তাদের উচ্ছেদ করা হলে তারা যাবে কোথায়? সেই জন্যই তারা আন্দোলন অব্যাহত রেখেছে। পুনর্বাসনবিহীন কোনোভাবেই উচ্ছেদ করতে দেওয়া হবে না।
এখানে ঝুপড়ি ভাঙতে এসেছিল ডিভিসির লোক। এই আপনি দেখতে পাচ্ছেন ছোট ছোট ঝুপড়ি, এই লোকগুলো থাকবে কোথায়? আমরা বিগত দেড় বছর ধরে আন্দোলন করছি এবং আমাদের মা মমতা ব্যানার্জি, অন্নপূর্ণা যিনি দেবী, আমাদের মুখ্যমন্ত্রী মা মমতা ব্যানার্জি, আমাদের সাংসদ স্যার কীর্তি আজাদ স্যার, সঞ্জীব কুণ্ডু মহাশয়, প্রদীপ মজুমদার মহাশয়, বিশ্বনাথ পাড়িয়াল মহাশয়, প্রত্যেককে বলেছেন এবং নন্দনাথ চক্রবর্তী প্রত্যেককে প্রত্যেককে আমাদের বস্তিবাসীকে আমাকে বলেছেন যে বস্তি ভাঙতে দেব না, বস্তি ডিভিসি তখনই ভাঙবে যখন তোমাদের পুনর্বাসন হবে। আমরা প্লান্ট চাইছি, আমরা চাই না যে প্লান্ট ঘুরে যাক, আমরা চাই প্লান্ট হোক, কিন্তু প্লান্ট হলে মানুষের যাতে উন্নতি হয়। একটা প্লান্ট হবে গরিবের উপরে অত্যাচার করে সেরকম আমরা চাইছি না। গরিবকে বাঁচিয়ে রেখে, গরিবের ঘরগুলোকে বাঁচিয়ে রেখে প্লান্ট করুক, কিন্তু লোকাল কিছু দালাল নেতৃত্ব, দালাল নেতা ডিভিসির সঙ্গে চক্রান্ত করে এই সমস্ত গরিব মানুষের ঘরগুলো ভাঙার পরিকল্পনা করছে। এবং আজকে সকালবেলা তারা ঘর ভাঙতে এসেছিল, বস্তিবাসী আন্দোলন করে, বিদ্রোহ করে তাদের তাড়িয়ে দিয়েছে। আমরা প্রশাসনের কাছে হাত জোর করে নিবেদন করছি, আপনারা আমাদের যারা অভিভাবক, যে যেই সমস্ত নেতা নেত্রীরা এই গরিব মানুষদের পাশে থাকেন, তাদের কাছে একান্ত হাত জোর করে নিবেদন, আজ নয়তো কাল আবার ওরা আসবে। আপনারা অবশ্যই আপনাদের দয়ার দৃষ্টি যাতে গরিবের উপর পড়ে।
এদিন এক বস্তিবাসী জানান, বিগত দেড় বছর ধরে আমরা শারীরিক এবং পাশবিকভাবে অত্যাচারিত হচ্ছি। ডিভিসি প্রত্যেকবার আসছে এবং অত্যাচার করছে, তারা হুমকি দিচ্ছে এবং ভাঙচুর চালাচ্ছে অনবরত। রাজ্যে মুখ্যমন্ত্রী থাকতে গরিব মানুষদের ওপর নানা অত্যাচার করা হচ্ছে। সামনে বোর্ডের পরীক্ষা এবং এই সময় বিদ্যুৎ কেটে দেওয়া হচ্ছে, তবে তারা যাবে কোথায়, এই নিয়েই তারা তুলছে প্রশ্ন।
আমাদের বিগতভাবে আমরা যেভাবে আন্দোলন করছি দেড় বছর ধরে, আমাদের ওপর অমানবিক, শারীরিক এবং পাশবিকভাবে অত্যাচার চলছে। আজকে ডিভিসি ডেলি আসছে এবং অত্যাচার করছে, লাইন কাটছে, নাহলে ওয়াটার কাটছে, কোনো সময় ঘর ভাঙার জন্য বুলডোজার নিয়ে আসছে, কোনো সময় লোকজনকে এনে পরে হুমকি দিচ্ছে, টাইম দিয়ে যাচ্ছে। আমাদের উপর যেভাবে মানসিক অত্যাচার চলছে, আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী আছে, দু সরকার থাকতে গরিব মানুষদেরকে যদি এরকমভাবে পিষে মরতে হয় তাহলে আর কিছু বলার নেই। আমাদেরকে এখানে যদি বুলডোজার সরকার যদি আমাদেরকে পিষে মেরে দিয়ে যায়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী থাকতে, মা দুর্গা রূপিণী মমতা ব্যানার্জি থাকাকালীনও আমাদেরকে যদি এরকম পিষে মরতে হয় তাহলে আমাদের মরে যাওয়াই দরকার। উনি নিজে এবারে কিছু ডিসিশন নেক, যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে এবারে কোনো রকমভাবে ডিসিশন নেক। আমাদের সামনে বোর্ডের পরীক্ষা আছে, কিছু কিছু বাচ্চাদের বোর্ডের পরীক্ষা আছে, এই টাইমে এসে ইলেকট্রিক কেটে দিচ্ছে, ঘর ভাঙা ঘর ভাঙার হুমকি দিচ্ছে। তাহলে সেই সব বাচ্চাদের এবং বয়স্ক বুড়ো বুড়ি যেগুলো আছে, আমাদের ঠাকুমা দাদু আছে, যারা রোগ ধরা মানুষ আছে, যারা এখানে বিগতভাবে চল্লিশ পঞ্চাশ ষাট বছর ধরে যারা বসবাস করছে, তাহলে এতগুলো মানুষ আমরা যাবো কোথায়? আমাদের ঠিকানা কোথায় হবে? আমাদেরকে পিষে মারা হোক, তারপর আমাদের ঘরগুলো ভাঙা হোক।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के दो किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी बारह सौ सात स्क्वायर फीट से लेकर सोलह सौ उनचालीस स्क्वायर फीट के थ्री बी एच के फ्लैट्स। इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero, nine eight three double two eight seven four double eight.